এগুলো ফেলে কেউ খেতে পারো, যদি মনে করো গাল চুলকাবে তাহলে এগুলোকে ফেলে দিতে পারো। যদি মনে করো গাল চুলকা, অনেক যারা অভ্যস্ত আছো তাদের গাল চুলকবে না, যারা খাও না তারা এই বড় শিরটা ফেলে দেবে। এইভাবে ছিঁড়ে নাও, নিয়ে এরকম করে করে এই শিরটা ফেলে দেবে। সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে যে গোটা কিছু কচু পাতা নেব, নিয়ে তলায় দিয়ে দেবো। দিয়ে এর উপরে কিছু পেঁয়াজ কুচুনো দিয়ে দেবো। দিয়ে দেবো চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা। একটা সুতো নিয়েছি, সুতোটা দিয়ে বেঁধে দেবো। কিছু গোটা পাতা নিয়ে নিয়েছি, এটাকে আর শির ফেলবো না। শির ফেলতে লাগে না যাদের না চুলকাবে গলা, যারা ভয় পাবে তারাই শির ফেলে খাবে, যাদের ভয় লাগবে না তারা এমনি গোটা পাতাই খাবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার একটা শিক নিয়ে নিয়েছি, উনুনের উপর দেবো, দিয়ে এইগুলো উনুনের উপর বসিয়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেবো। এই দেখুন, এই পুড়ে পুড়ে গেছে। কাটো কাটো। যেগুলো পুড়ে গেছে এগুলো ফেলে দিতে হবে, ভালোগুলো নিতে হবে।
বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে
তুমি শোনো কি বলতেছে,
খাবি একটা ছড়া তবে তো খাবে, আসবে।
আর ও ছড়াচ্ছে, তুই বুঝতে পারছি না, আয় আয় করছে।
আরে ছড়া আয় আয় কর, দেখবি আসবে।
না ডাক, জোরে ডাক।
কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু ভাজা লঙ্কা দিলাম, সেন্টটা ভালো হবে। এখনই তো এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। এক থালা ভাত নিমিষে খাওয়া হয়ে যাবে।
এ মা, তুই পায়রাটা বলেছিস কোনোদিন আয় ছুটে আয়?
একটু খাও, খেয়ে দেখো, সত্যি খেয়ে দেখো, গালে নাও। ভালো হয়েছে।